পুঁতির ব্যাগের আরও একটা নতুন ডিজাইন। আজকে আমি অন্যভাবে পুঁতির ব্যাগটা তৈরি করেছি। বেশিরভাগ সময়ই আমরা যখন ডিজাইন তুলি তখন শুরু থেকে শেষ পর্যন্ত একেবারে তৈরি করার চেষ্টা করি। এখানে কিন্তু সেটা হয়নি। এখানে কয়েকটা স্টেপে আমি ব্যাগটাকে তৈরি করেছি। ব্যাগ তৈরির জন্য আমি চার ভাগে ভাগ করে ডিজাইনটাকে তৈরি করেছি। এখানে চারটে টুকরোকে জুড়ে ব্যাগের শেপ দেব। কিভাবে ডিজাইনটা তৈরি করেছি চলুন সেটা দেখাই। চারের ফুল দিয়ে আমি কাজটা শুরু করছি। এর জন্য চারটে পুঁতি নিয়ে গিঁট দিয়ে দিলাম। একটা সুতোয় কাজটা করব। এক্সট্রা সুতো কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে তারপরেও বাকিটা কেটে দেব। এবার একটা পুঁতির মধ্যে সুতোটা ক্রস দিয়ে দেব। এখানে এক কমন চারের ফুল তৈরি হবে। এটা দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডে প্রত্যেকটা পুঁতির ওপরই চারের ফুল তৈরি হবে এক কমন। চারটে পুঁতিতে চারটে চারের ফুল তৈরি হবে এক কমনে। এর পরের রো থেকে বা পরের লাইন থেকে নিয়মটা বদলে যাবে। আর এই নিয়মে ব্যাগের আকৃতিটা চৌকো হবে। দ্বিতীয় লাইন কমপ্লিট হয়ে গেল। এবার তৃতীয় লাইনে চলে যাব। তৃতীয় লাইনটা শুরু করছি কোন অংশ থেকে, আর কোন অংশে হবে এক কমন চারের ফুল, এরপরে হবে দুই কমন চারের ফুল। তৃতীয় লাইনে এই নিয়মটা আলাদা। দ্বিতীয় লাইনে চারটেই এক কমন চারের ফুল হয়েছিল। তৃতীয় লাইনে চার কোণে চারটে এক কমন চারের ফুল আর তার মাঝের অংশে হবে দুই কমন চারের ফুল। যত লাইন বাড়তে থাকবে তত দুই কমন চারের ফুলের সংখ্যা বাড়বে, কোণ একই থাকবে আর তার নিয়মও একই থাকবে।
সুতোটা শেষ হয়ে যাচ্ছে, তাই গিঁট দিয়ে দিলাম। নতুন সুতো এখানে জুড়ে দেব। দুই কমন চারের ফুল হবে, তাই সেই মতো জায়গায় সুতোটা নিয়ে নিচ্ছি। একটা পুঁতির মধ্যে দিয়ে সুতো নিয়ে তারপর গিঁটটা দেব। গিঁটটা দিচ্ছি যেভাবে জামা সেলাই করার শেষে গিঁট দিই সেইভাবে। সুতো শেষ হলেও এইভাবে গিঁট দিতে হয়, সুতো জুড়লেও এভাবে গিঁট দিতে হয়। এবার নির্দিষ্ট পুঁতির মধ্যে সুতোটা নিয়ে নেব। এখানে দুই কমন চারের ফুল তৈরি হবে। পুঁতির ব্যাগ তৈরি করার জন্য সুতোয় গিঁট দেওয়া এবং নতুন সুতো জোড়া একটু ভালো করে দেখে নিতে হবে। একটা সুতোয় কিভাবে গিঁট দিচ্ছি এবং দুটো সুতোয় যখন পুঁতি গাচ্ছি তখন কিভাবে গিঁট দিচ্ছি, এ দুটোই লক্ষ্য করার বিষয়। দুটো নিয়মই আলাদা। এখানে ডিজাইনটা পার্ট পার্ট করে আমি তৈরি করেছি, কারণ যদি একটা সুতোয় আমি পুরো ডিজাইনটা তৈরি করতাম বারবার আমাকে পুঁতি চেঞ্জ করতে হতো। সেক্ষেত্রে সময় যেমন বেশি লাগতো তেমন কাজের প্রতি কনসেন্ট্রেট করতে হতো। এখানে খুব ইজিলি কাজটা করে নেওয়া যায়। আবারও আমি কোন অংশে চলে যাব। যে কোনো একটা কোণ থেকেই শুরু করা যেতে পারে, কিন্তু সুতো যেখানে আছে সেখান থেকে কাছে যে কোণ রয়েছে সেখান থেকেই আমি শুরু করছি। নিয়ম একই আছে। এটা ফোর্থ লাইন, এখানে দুই কমন চারের ফুলের সংখ্যা বাড়বে। আপনি ব্যাগটা যত বড় তৈরি করতে চাইবেন এই রোগুলো এই নিয়মে বাড়িয়ে যেতে হবে।
যেহেতু নিয়ম এখানে একই রয়েছে তাই আর বারবার দেখিয়ে দিচ্ছি না। আমি লাইনটা একটু ঘুরিয়ে নেব। আবারও একটা লাইন তৈরি করব কোন অংশে এক কমন চারের ফুল দিয়ে। এখানেও নিয়ম একই রয়েছে তাই আর দেখিয়ে দিচ্ছি না। লাইনটা ঘুরিয়ে নিচ্ছি। দেখুন আমাদের একটা অংশ তৈরি করে হয়ে গেছে। এই রকম আরও তিনটে তৈরি করে নিলাম, মোট চারটে হয়ে গেল। এবার আমি এই চারটে অংশকে জুড়ে দেব। চারটে অংশকে জুড়ে দেব, দিয়ে ফোল্ড করে নিলেই ব্যাগের শেপ চলে আসবে, অথবা দুটো অংশ জুড়েও আমি ব্যাগটা তৈরি করে নিতে পারবো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটা এপিসোডে নতুন আরও একটা ডিজাইন নিয়ে।